নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা দারুণ সুন্দর snacks বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে কিন্তু একদম সহজে তৈরি করতে পারবেন। এখানে আমি দুটো বাসি রুটি নিয়ে নিয়েছি। এই রুটিটা কালকের রাতের রুটি ছিল, সকালবেলায় কিন্তু রেসিপিটা আমি বানিয়েছি। সুন্দরভাবে ছিঁড়ে নিলাম, নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে রুটিটাকে ভিজে একটু জল দিয়ে ধুয়ে ফেলে দিতে হবে। একেবারে কিন্তু এখানে কাদা কাদা করে ধুলে হবে না। দেখুন, এবার হাতের সাহায্যে কিন্তু সুন্দরভাবে একটু মাখিয়ে নিতে হবে। রুটিগুলো একটু নরম করে নিতে হবে। পরিমাণ মতন এখানে লবণ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি একটা দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। আমি এখানে অল্প ঝাল ব্যবহার করেছি। একটা ডিম ভেঙে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নেব। বাসি রুটি কিন্তু ফেলে না দিয়ে এইভাবে একবার এই রেসিপিটা তৈরি করে খান, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে, আর খেতেও বেশ মজার হয়। সুন্দরভাবে এখানে মাখিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে নিলাম, তাতে তেল দিয়ে দেবো, রিফাইন তেল। তেলটা দিয়ে এখানে এক চামচ করে রুটির ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে কিন্তু ভালোভাবে গোল করে একটা শেপ করে নিতে হবে। এখানে আমি চারটে দিয়ে দিলাম। এক মিনিটের জন্য ঢেকে দেবো। এক মিনিট বাদে দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। কত সুন্দর ভাজা হয়েছে। উল্টে পাল্টে কিন্তু দু পিঠ লাল করে কিন্তু ভেজে তুলে নিতে হবে। একবার হলে কিন্তু আপনারা বাড়িতে এইভাবে বাসি রুটি দিয়ে এই নাস্তাটা তৈরি করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখুন এখানে অনেকটা ভাজা হয়ে গেছে, কিন্তু উল্টে পাল্টে আর একটু ভেজে তুলে নেব। বাদবাকি নাস্তাগুলো কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। কত সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখো। একটা প্লেটে কিন্তু নামিয়ে নিলাম, পাশে কিন্তু সস দিয়ে আমি সার্ভ করে নেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।